Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই যে সকালবেলায় ছাদে থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে সূর্যটা হালকা হালকা দেখা দিয়েছে। সকালের দিকে তো খুব একটা কুয়াশা ছিল না, কিন্তু একটু বেলার দিকে হালকা হালকা কুয়াশা পড়ছিল। রোদও হালকা হালকা উঠে গেছে। আর এই যে এই রক্তগাঁদাটা দেখো নতুন লাগানো হয়েছে, এটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এটা তোমাদেরকে দেখালাম। আর ছাদে এসেছিলাম, এই যে কলাইগুলো রোদে দিলাম। কালকে তো শুকোয়নি, আজকে দেখি শুকোবে কিনা। আর এখানে ধানটাও ঢেলে দিয়েছি। আর একটা বস্তায় ধান আছে, এটাও ঢেলে দিলাম। এটা ও বাড়িতে মায়ের জন্য। মা বললো যে ও বাড়িতে ছাদে রোদ লাগে না, তা তোদের ছাদে একটু রোদ দিবি, তাই এই যে ছাদে নিয়ে চলে এসছে, ধানটা ঢেলে দিল। আর এই যে পুচকুটা দেখো ওখানে মায়ের কাছে আছে, ছাদে আমাদের দেখেছে, তা ও ছাদে আসার জন্য লাফাচ্ছে। হ্যাঁ, আমরা দুজনে এই যে ছাদে আছি, দুজনকে দেখেছে সেই জন্য লাফাচ্ছে। তো চলো আমি এখন ধানটা মেলে দিই। এই যে ধানটা মেলে দিচ্ছি এখন। আর রোদ মোটামুটি উঠেছে। হ্যাঁ, একদিনে হবে না, 2-3 দিন লাগবে রোদ দিতে। এখন তো সেরকম রোদের কোনো তাপ নেই, সেই জন্য 2-3 দিন লাগবে, কিন্তু গ্রীষ্মকালে হলে একদিনেই হয়ে যেত। তো চলো আমি এখন ধানটা নেড়ে দিই। তো ধানটা নেড়ে একদম ছাদে থেকে মাছটা কেটে নিয়ে চলে এলাম। এই যে রান্না বসাবো, আজকে নিয়ে এসছে মাছ, তা আলু ফুলকপি আর মাছ দিয়ে হবে তরকারি, আর হবে চুকুর শাকের টক। আর গতকালের সব তরকারি আছে, সেগুলো একটু গরম করে নেব। তো রান্নাটা এখন বসিয়ে দিই। তো রান্না টান্নার সমস্ত কাজ হয়ে গেছে, একটু ছাদে এসেছি। আর এইদিকে দেখো ওরা কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে। এখন তো বাতাসটা মোটামুটি ভালোই বইছে, আর ঘুড়িটা দেখো ভালোই উড়ছে। হ্যাঁ, ওরা প্রতিদিনই ঘুড়ি ওড়ায় এইভাবে। তা আমি ভিডিও করছি সেই জন্য আমার দিকে আবার ঘুরে তাকিয়ে দেখছে। তো মাথাটা ভীষণ চুলকাচ্ছিল, তা বরমশাইকে বললাম যে আমি শ্যাম্পু করব, মাথাটা একটু চিরুনি দিয়ে আঁচড়ে দাও তো। তো ও চিরুনি দিয়ে এই যে এইভাবে আঁচড়ে দিচ্ছে। হালকা হালকা একটু খুশকিও হয়েছে, শ্যাম্পু করবো তো সেই জন্য বললাম যে একটু খুশকিটা তুলে দিতে। হ্যাঁ, তা আমার দেখা দেখি ছেলেরও মাথা চুলকাচ্ছে, ও বলছে আমাকেও দাও। তাই এই যে আমাকে দেওয়ার পর এখন ছেলের মাথা চিরুনি দিয়ে এইভাবে দলিয়ে দিচ্ছে, খুশকিগুলো হালকা হালকা তুলে দিচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা, চলে এসেছি আজকে ছাদে হাঁটতে। তা রাস্তায় হাঁটা বন্ধ হয়ে গেল না, রাস্তায় হাঁটা একদমই বন্ধ হয়নি।
হ্যাঁ, এই মোটামুটি এক মাস মতো, প্রতিদিন হবে না, ছেলের যেদিন বিকেলে টিউশন থাকবে সেদিন হাঁটতে যাব, নাহলে যেদিন থাকবে না বাড়িতে ছাদেই হাঁটবো। কারণ আর এক মাস পর হচ্ছে ছেলের মাধ্যমিক পরীক্ষা, আর ও ভীষণ ফাঁকিবাজ, যদি বাড়িতে না থাকি তাহলে ও বেরিয়ে চলে যাবে খেলতে। সেই জন্য ওর যেদিন টিউশন থাকবে না বাড়িতেই ছাদে হাঁটবো, আর যেদিন টিউশন থাকবে সেদিন আমরা যাব রাস্তায় হাঁটতে। তাই আজ সে আগের নিয়মে ছাদে চলে এলাম হাঁটতে। এখন বাজে 4টে, 1 ঘন্টা হাঁটবো 5টা অবধি। আর এই যে হেডফোন নিয়ে চলে এসেছি, কানে দিয়ে গান শুনতে শুনতে হাঁটবো আগের মতোই। আর তোমাদের দাদাভাই ও গেল একটু ঘুরতে। তো চলো আমি এখন হেডফোনটা লাগিয়ে নিই। আর দুটো নিয়ে এসেছি কারণ আমারটাতে বেশি হয়তো চার্জ নেই, সেই জন্য তোমাদের দাদাভাইটাও নিয়ে এসেছি। একটাই শেষ হয়ে গেলে তখন আর একটা লাগাবো। তো চলো, আমার তো কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে হাঁটতে বেশ ভালোই লাগে। আবার অন্য দিন যাব রাস্তায় হাঁটতে, তো আজকে ছাদে হেঁটে নিই।
সন্ধ্যাবেলায় এই যে চা বানিয়ে নিয়েছি, এখন সবাই মিলে একসাথে চা খাওয়া হবে। তাই এই যে চা নিয়ে এখন যাচ্ছি ঘরে। হ্যাঁ, চাটা খেয়ে আবার রেডি হয়ে একটু যাব বাজারের দিকে। হ্যাঁ, সাথী যাবে ওই যে পুচকুর জন্য একটা সোয়েটার ও কিছু জিনিস কিনবে, তো আমাকে বললো যে হ্যাঁ চলো আমার সাথে, তা ওর সাথে যাব। তাই এখন চাটা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে হ্যাঁ একদম রেডি হয়ে যাব। তো রেডি হয়ে এই যে নিচে চলে এসেছে। আর এই যে পুচকু ঘুমোচ্ছিল, হ্যাঁ তাই দেখো ও এখন রেডি হচ্ছে। আর এই যে ও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। তো কেনাকাটা তো সমস্ত হয়ে গেছে, আর বাজারে আসবো আর ফুচকা খাবো না সেটা কখনো হয়। তো এখন চলে এসেছি এই যে ফুচকা খেতে। এই যে বুড়িমা মায়ের মন্দিরের সামনে এখানে বসে, এর কাছেই খাই। এই এখানের ফুচকার টেস্টটা বেশ ভালোই হয়। আর পুচকু এই যে হ্যাঁ এই দিদিটাকে পেয়েছে, ওর কাছে এখন যাবে, ওর সঙ্গে খেলবে, তাই ওর কাছে চলে গেছে। ও তো সবার কোলেই যায়, হ্যাঁ সবাইকেই ভালোবাসে সবার কোলে যেতে। তো এই যে বরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম, ও তো বাড়িতে ছিল না, ওর কিছু আনার কথা ছিল, সেটা নিয়ে চলে এসছে এই যে। হ্যাঁ তো চলো দেখাই তোমাদের কি নিয়ে এসছে। ছেলে তো কখন থেকে ওয়েট করছে কখন নিয়ে আসবে। তো এই যে নিয়ে এসছে আজকে চিকেন ললিপপ, এটা খাওয়ার জন্যই ওয়েট করছিলাম। তো চলো আমরা এখন সন্ধ্যাবেলায় জমিয়ে চিকেন ললিপপটা খেয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, tata, bye.